হ্যালো ফ্রেন্ডস, তো আমার ফাইনালি লেহেঙ্গা পরার দিনটা চলে এলো। তো যে আমার দাদার বিয়ে, আমি আজ পরবো। তো এইদিকে আমার ভাই রেডি হচ্ছে, ব্লেজার পরছে, আমি এখন পরবো এই হোয়াইট কালারের লেহেঙ্গাটা আর এই মেকআপ বক্স আমার। তো তোমরা আমার ফাইনাল লুকটা দেখার জন্য আমার পাশে থাকো। তো ফাইনাল লুকের পরে আমি তোমাদের সাথে আবার শেয়ার করবো। টাটা। আমার আই মেকআপ I মেকআপটা হয়ে গিয়েছে, দেখো পার্পল আর পিঙ্ক দিয়ে করেছে, আমার আই মেকআপটা হয়ে গিয়েছে। আর ফ্যান চলছে বলে শোঁ শোঁ আওয়াজ হচ্ছে একটা, তাই তো। আর আমার মানে আমার দিদি রেড কালারের লেহেঙ্গা পরেছে, আমি হোয়াইট কালারের পরেছি। দেখো আমার লেহেঙ্গাটা কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্টসে জানাবে। আর আমার ভিডিও আসবে লেহেঙ্গার ভিডিও, তো তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো। তো দেখো আমার দিদি রেড কালার, ও বলে আমি রেড কালার পরেছি, তো আমি পিঙ্ক কালার পরবো, মানে আইশ্যাডোটা পিঙ্ক কালার করবে ও, তো ও পিঙ্ক কালার করবে, আমি পার্পল আর সাদা কালারটাই করছি। আমি এই এই দুটোই কালারই আমার একটু বেস্ট লাগে আই মেকআপের জন্য, তো আমি এটাই করেছি। তারপরে পুরো আমার ফাইনাল লুকটা তোমরা দেখতে থাকো গাইস, আমি এখন কী কী সাজি, তো তোমরা আমার মানে লুকটা দেখতে থাকো আস্তে আস্তে। তো আমি খয়েরি কালার লিপস্টিক, মেরুন কালার আর কি, মেরুন কালার লিপস্টিক পরবো, এই যে এই কালারটা লিপস্টিক পরবো। আর হলো আমার আইলাইনার। আমি আগে না এমন কোনো আইলাইনার দেখিনি, এই যে প্রথমবার দেখলাম আইলাইনারটা। আমি আর এর আগে কখনো দেখিনি। আমার দিদির বিয়েতে আমি কিনেছিলাম আই মানে মাস্কারাটা, সরি সরি আমার এটা মাস্কারা আইলাইনার হয়ে গেছে আমার, তখন আমি পরবো। দেখো তো লিপস্টিকটা পরে নিই, চোখের সামনে শুধু চুল চলে আসছে।
ব্লু আর নীল ব্ল্যাক না রে, ছেলে ব্লুর ইংলিশ ইংলিশ বাংলা ছেলে।
দেখো আমার আরও সাজা বাকি আছে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ
সাদা সাদা পরি লাল পরি। হ্যাঁ,
মালা আছে।
কিরা নেবে?
কেন ওটাই করুক না, ভালো লাগে না। হয়ে যাচ্ছে না।
লেটে গিয়েছে লিপস্টিকটা পরা আমার, একদিকে লাগে তো একদিকে লাগে না, একদিকে লেটে গেলে আর একদিকে তো লেটে লেটে না, তার জন্য আমার প্রবলেম হচ্ছে। আর আমার লেহেঙ্গার সুতোগুলো আস্তে আস্তে সব উঠে যাচ্ছে। দেখো আবার লেটে গিয়েছে, একদিকে পুরো ভরে গিয়েছে মাঝখান দিয়ে। আমার লাল জামাটার আজকে শেষ। দেখো গাইস, আমার ঠোঁটটা এতটাই যে খারাপ, আমার ঠোঁটের সাথে লিপস্টিক কোনো লিপস্টিক তো ভালো লাগে না, আর তাহলে আমার লিপস্টিক মানে ঠোঁটের লিপস্টিকটা পরা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু অন্য কালার দেখা যাচ্ছে, কিন্তু আসলে মানে কালারটা এতটা সুন্দর যে তোমরা সামনে এসে মানে দেখতে পারবে। খুব সুন্দর কালার, আমি এটা শিলিগুড়িতে কিনেছিলাম। তো আমার মুখ মেকআপটা প্রায় হয়ে গিয়েছে, আর অল্প বাকি, তো সেটাই তোমরা দেখতে থাকো। আমার জানি না আইলাইনার পরবো কি পরবো না, আমার মা দেখি কি বলে। ফার্স্টে মাস্কারাটা তো পরে নি, তারপরে আইলাইনারের কথা পরে বলা যাবে, তাই তো? তো মাস্কারা পরে তোমাদের সাথে আবার কথা হবে।